অনেক আবেগ, অনুভূতি ও ভালোবাসার একটি সুনামধন্য প্রতিষ্ঠান Balakhal জে এন উচ্চ বিদ্যালয় এন্ড কারিগরি কলেজ। ১৯৩০ সাল থেকে এ পর্যন্ত প্রতিষ্ঠানটি সুনামের সাথে পাঠদান করে আসছে। ভিডিওটি কে কোত্থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে বিশেষ করে এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রী কারা ছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে ৬৪ জেলার মানুষের দেখার সুযোগ করে দিবেন। অনেকে রয়েছেন এই প্রতিষ্ঠান থেকে পাশ করে বের হওয়ার পর এই পর্যন্ত প্রতিষ্ঠানটি দুচোখে দেখার সুযোগ হয়ে ওঠেনি, তাদের জন্য আমার এই আজকে ছোট্ট আয়োজন। এই স্কুল থেকে পাশ করে অনেকেই কর্মজীবনে এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার ও বিসিএস ক্যাডার ও অনেক ভালো ভালো পেশায় নিয়োজিত রয়েছেন। অনেকে বৃদ্ধ হয়ে গেছেন। আপনি যে ভিডিওটি দেখছেন, আপনি স্কুল থেকে কত সালে পাশ করেছেন এবং বর্তমানে কোন পেশায় নিয়োজিত রয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। কিন্তু আমাদের সময়ে ছাত্রছাত্রীদের মাঝে সবচেয়ে বেশি শিক্ষার আলো বিচরণ করেছেন যে সকল শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রতিষ্ঠানে গিয়ে দেখি অনেকেই এখন আর নেই, কর্মজীবন থেকে অবসর নিয়েছেন, অনেকেই পৃথিবী থেকে চলে গিয়েছেন। যে সকল শ্রদ্ধেয় স্যার এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি আমরা। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন যোগেন্দ্র নারায়ণ চৌধুরী। ওনার নাম অনুসারে এই প্রতিষ্ঠানটির নামকরণ করা হয়। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পাশাপাশি উনি এই প্রতিষ্ঠানকে সুবিশাল এক দিঘি দান করে যান, যার বাৎসরিক আয় প্রায় ৩০ লাখ টাকার মতো। যোগেন্দ্র নারায়ণ চৌধুরীর এমন মুহূর্ত বর্তমান সময় বিরল। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ১,০০০ শিক্ষার্থী পড়াশোনা করছেন এবং আনুমানিক শিক্ষক ও শিক্ষিকা রয়েছেন ৩০ জন ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন খোদেজা ম্যাডাম। ২০২৪ সালে এই প্রতিষ্ঠান থেকে SSC পরীক্ষায় অংশগ্রহণ করে ৯২ জন শিক্ষার্থী। পরীক্ষায় উত্তীর্ণ হন ৮৬ জন, জিপিএ 5 ১৯ জন, শতকরা পাশের হার ৯৩%। এই স্কুলটির মধ্যে ৩টি শহীদ মিনার রয়েছে ও একটি স্কুল পাঠাগার রয়েছে। তাছাড়াও খেলাধুলার জন্য স্কুলের মধ্যখানে রয়েছে তুলনামূলক অনেক বড় একটি মাঠ। তাছাড়াও স্কুলের পূর্ব পাশে রয়েছে খেলাধুলার জন্য বিশাল মাঠ। স্কুলের পক্ষ থেকে এই মাঠের মধ্যে বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করে প্রায় অধিকাংশ শিক্ষার্থী। দূরবর্তী ছাত্রদের জন্য রয়েছে আবাসিক সুব্যবস্থা। একটু চিন্তা করে দেখেন, ওরা নিজেও জানে না জীবনে কতটা সোনালি সময় পার করছে, কত না স্মৃতি বিজড়িত ছিল এমন শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আপনার কাছ থেকে আপনার প্রতিষ্ঠানের নাম ও স্মৃতি বিজড়িত ঘটনা শুনে যেতে চাই। তৎকালীন সময়ে আপনি যে স্কুলে পড়াশোনা করেছেন সেই স্কুলের প্রধান শিক্ষকের নাম মনে আছে? তাছাড়া প্রিয় কয়েকজন শিক্ষকের নাম কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না কিন্তু। এই সুবিশাল দিঘির দক্ষিণা সুশীল বাতাস শিক্ষক ও ছাত্রছাত্রীর শরীর ও মন শীতল করে দেয়। টিফিনের সময় আমরা তো এখানে বসেই সময় কাটিয়ে দিতাম বাদাম খেতে খেতে। কখন যে টিফিনের সময় পার হয়ে যেত টেরই পেতাম না। আপনারা এখন যে বিজ্ঞান ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো ছাত্রদের থাকার আবাসিক ভবন। বর্তমানে এই ভবনটি পরিত্যক্ত হিসেবে পড়ে রয়েছে, তবে পুকুরের পাড়ে যে বিশাল ভবনটি রয়েছে এই ভবনটি এখনো চলমান রয়েছে। সব মিলিয়ে আমাদের এই শিক্ষাঙ্গনের পরিবেশ ও যোগাযোগ ব্যবস্থা খুবই চমৎকার, যার সুবাদে দূর দূরান্ত থেকে এই শিক্ষার্থী পড়াশোনার জন্য স্কুলে আসে। প্রিয় শিক্ষাঙ্গন থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।